আমার মেয়েরে আপনি কি বলেছেন?
কোনটে?
এই আপনি বলেন, আপনি আমার কি বলছেন বলেন।
ও সেইটে, আমি হলাম কি তোমার পিতে।
মা শুনছো কি বলে?
আপনি আমার কি হন?
স্বামী।
কি?
স্বামী।
কি?
স্বামী।
বিজলি, ভিতরে যা।
জি।
কিরাম করে?
আমার দুধের বাচ্চারে আপনি মিথ্যে কথা বলেছেন কেন?
কোনটে?
আমি আপনার কি হই?
স্ত্রী।
কি হই?
স্ত্রী। ইরাম করে কে? আমার স্ত্রী, আমার মায়ে আমার সাথে ইরাম করে গে? করুক, রাগ পড়লি পারা তখন সব ঠিক হয়ে যাবে না। মানুষকে সবসময় একরকম করে থাকতে পারে। করুক গে, আমি পরে আসবানি।
আচ্ছা মা,
হুম,
তুমি যে তোমার বাবা কিছু বেচা দিয়া আমার বিদেশ পাঠাইতেছো, মনে করো আমি বিদেশ যাইয়া
হ্যাঁ, হুম হুম,
যদি একটা মেম বিয়া করে ফেলাই,
we we we, চুপ।
না শোনোই না, মনে করো যে কোনো চাকরি বাকরি পাইলাম না, কোনো হয়তো মেম আমার একটা চাকরি দিল, তারে বিয়া করে ফেললাম।
হ্যাঁ, ক পারলাম না।
আবার যদি তা না হয়, মনে করো যে আমি তো যুবক সওয়াল না, তা আমি যদি মনে করো যে কারো প্রেমে পড়ে যদি বিয়ে করে ফেলাই,
হ্যাঁ যুবক সওয়াল, খবরদার।
কে এটা তো করতে আছে। আমাকে ওই যে উত্তরপাড়ার বাচ্চু আছে না, ও সিঙ্গাপুর যায় একটা মেম বিয়ে করে নিয়ে আসে না।
ওই ওই বাসুর লগে তোর তুলনা, ওরম বাসু হাজার হাজার আছে, কিন্তু তোর মতন এই আমার সেকেন্দারের মতন কোন পোলা নয়।
আচ্ছা মনে করো সত্যি সত্যি যদি আমি একটা মেম বিয়ে করে ফালাই, তাহলে তুমি কি কষ্ট পাবা?
না, আমি একটু আদর করে ওরে কলে কলে তুইলা নিয়ে আসুম, আদর করুম, চুমা দিমু, আর ওরে খাওয়ামু বসে বসে বসে। শয়তান কোন মানে এসব কথা কবি না, হয়েছে?
তুমি কষ্ট পাইবা আমি জানি।
আচ্ছা, মারা কষ্ট পায় কিন্তু পোলারা কষ্ট পায় না, তারা এরকম কাম করে কেমনে?
কেমনে করে? শুন, পোলা তো মায়ের নারী সেরা দন, তা নারী তো থেকে যায়, পোলা সিরা বাইরে যায়। তো জ্বালা যন্ত্রণা তো মায়ের কাছেই থাকে, পোলার কাছে থাকে, বুঝছস? হ্যাঁ
আচ্ছা, তোমার কি মনে হয় আমি কষ্ট পাবো না?
হ্যাঁ, আমার তো মনে হয় পাবি।